সম্পূর্ণ একটা নতুন ধরনের কাজ দিয়ে নতুন বছর শুরু করলাম। আশা করি পুরোটা বছর খুব ভালো কাটবে। হ্যালো সবাইকে, কেমন আছো সবাই? তোমাদের সবাইকে বাংলা নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। প্রতিটা বাঙালি নববর্ষ আমাদের শুরু হয় গরম গরম খিচুড়ি, সাথে বেগুন ভাজি আর পটল ভাজি, এইসব দিয়েই। প্রতিটা বাঙালি বছরের শেষ দিন আমাদের বাড়িতে থাকে মহাদেবের পূজা, আর সেই পূজার পরের দিন সকালে খিচুড়ি দিয়েই শুরু হয় নতুন বছর। প্রতি বছরের সেই নিয়ম আজকেও অন্যথাই হয়নি। আজ সকালেও উঠে মা গরম গরম খিচুড়ি রান্না করেছে, পটল ভাজি করেছে আর বেগুন ভাজি করেছে। সকালে ঘুম থেকে উঠেই দেখি মায়ের রান্না প্রায় শেষ, তো তাড়াতাড়ি ফ্রেশ হয়ে গেছি, কেননা এই খিচুড়িটা আমার অনেক বেশি পছন্দ। ফ্রেশ হয়ে খাবার খেতে বসে গেছি। এই খিচুড়িটা কিন্তু ছিল মূলত নিরামিষ খিচুড়ি, মানে এখানে পেঁয়াজ রসুন কিছুই ব্যবহার করা হয়নি। তবুও খিচুড়িটা খেতে এত ভালো হয়েছিল তা কিন্তু বলার মতো না। বাপের বাড়ি আসার আগে থেকেই প্ল্যান করে রেখেছিলাম এখানে এসে একটা নতুন কাজ করব, আর সেটা হচ্ছে মোমবাটিক করা। বিভিন্ন বাটিকের কাজ আমি অনেক আগেই শিখেছি। কাজগুলো শেখার পরেও চেষ্টা করা হচ্ছিল না, কেননা আমরা ভাড়া বাসায় থাকি, সেখানে জায়গার খুব সমস্যা, আর এই বাড়িতে তো জায়গার কোনো অভাবই নাই। তাই আগে থেকেই ঠিক করে রেখেছিলাম যে বাপের বাড়ি আসলে এই কাজগুলো করব। কাজে আমি একদমই নতুন, তবুও কাজটা বেশ সুন্দর হয়েছে। কাজের ডিটেলসটা আপনাদের সাথে অন্য একটি ভিডিওতে শেয়ার করব। আজকের ভিডিওটা কিন্তু এই কাজের বিষয়ে নয়, আজকের ভিডিওটা ছিল আমার নববর্ষ কেমন কাটলো সেই বিষয়ে। বাঙালি নববর্ষ আর ইলিশ মাছ থাকবে না তা কি হয়? আমাদের জন্য ভালো হবে ভেবে বেশ কিছু ছোট মাছ এনেছিল বাবা, তাছাড়াও দুইটা বড় বড় ইলিশ মাছও এনেছিল। এখানে আমার মা ইলিশ মাছ দুটোকে খুব সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছে। অনেকেই বলে ইলিশ মাছ বেশি পরিষ্কার করলে নাকি খুব একটা গন্ধ থাকে না, স্বাদ নষ্ট হয়ে যায়। তবুও আমাদের বাড়িতে কিন্তু যে কোনো ধরনের মাছ খুব ভালোভাবে পরিষ্কার না করে কখনোই রান্না করা হয় না। আমাদের দেশের এই জাতীয় মাছটি কিন্তু ধীরে ধীরে আমাদের মধ্যবিত্তের সামর্থ্যের বাইরে চলে যাচ্ছে, তবুও নিয়ম রক্ষা করতে এটা যেন আবশ্যক হয়ে পড়ে। পহেলা বৈশাখ, তাই ইলিশ মাছ তো খেতেই হবে, তা যত দামিই হোক না কেন সামর্থ্যের মধ্যে যতটুকু সম্ভব হয়েছে ততটুকুই আয়োজন করার চেষ্টা করেছে। আজ দুপুরে কিন্তু বেশ গরম পড়েছে, এই গরমের মধ্যে একটু আম মাখা না হলে কি চলে? ছোট বোন খুব সুন্দর করে আম মাখিয়ে দিয়েছিল। আজকে যেহেতু আমি মোমবাটিকের কাজে ব্যস্ত ছিলাম তাই রান্নার কোনো ভিডিও নেওয়া হয়নি। এই তো সবাই মিলে একসাথে খাবার খেতে বসে গেছি। বাঙালির কিন্তু একটা জাতীয় স্বভাব আছে, যতই ডাইনিং টেবিল থাক না কেন আমাদেরকে অবশ্যই অন্য কোথাও টি টেবিলে বা মেঝেতে বসে খাবার খেতে হবে, না হলে শান্তি লাগে না। আর তোমাদেরকে তো বলাই হয়নি, আজকে রান্না হয়েছিল সর্ষে ইলিশ, ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক আর ছোট মাছ সর্ষে বাটা দিয়ে ঝোল। এত সবকিছু আয়োজনের মাঝে আজকে দুপুরে খাবারটা খেতে কিন্তু একটু দেরি হয়ে গেছিল। প্রথমে আমি কচু শাকটা নিয়ে নিয়েছি, সাথে এক পিস ভাজা মাছ নিয়েছিলাম, আর মাছে বেশ সুন্দর ডিম হয়েছিল। কচু শাক কিন্তু আমার এমনিতেই অনেক বেশি পছন্দ, তার মধ্যে যদি হয় ইলিশ মাছের মাথা তাহলে তো আর কোনো কথাই নেই। আজকে এই কচু শাক দিয়েই কিন্তু অনেকটা ভাত খাওয়া হয়ে গেছিল। আজকের ইলিশ মাছটাও কিন্তু বেশ ভালো ছিল, ভাজা মাছটা মুখে দিয়েই বুঝতে পেরেছি আজকের মাছটা অনেক ভালো। ইলিশ মাছের অনেক দাম হলেও সব দিন কিন্তু খুব ভালো ইলিশ মাছ পাওয়া যায় না।
আজকের মাছটা বোঝাই যাচ্ছে একদমই বরিশালের ইলিশ। বাবাও কিন্তু মাছটা খাওয়ার সময় বলেছিল দোকানদার ঠকায়নি, আজকে সে সত্যি কথাই বলেছে, মাছটা আজকে খুব ভালো ছিল। এখন সচরাচর এত ভালো মাছ পাওয়া যায় না। এত ভালো ভালো রান্না থাকার কারণে আজকে দুপুরে খাওয়াটা একটু বেশি হয়ে গেছিল। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সাথে থাকার জন্য ধন্যবাদ।